চাঁদপুর বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ও নদীমাতৃক জেলা। মেঘনা নদীর তীরে গড়ে ওঠা এই জনপদের ইতিহাস কয়েক শতাব্দী পুরনো। নদী, নৌকা, জমিদার, মুক্তিযুদ্ধ, ব্যবসা বাণিজ্য এবং সংস্কৃতির মেলবন্ধনে চাঁদপুর আজ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা হিসেবে পরিচিত। চাঁদপুর নামকরণের পেছনে ভিন্ন ভিন্ন মত পাওয়া যায়। কারো মতে সম্রাট আকবরের আমলে চাঁদ ফকির নামে একজন সাধক এখানে বসবাস করতেন, তার নাম থেকে জায়গার নাম হয় চাঁদপুর। আবার কেউ কেউ বলেন চাঁদ রায় নামের এক জমিদারের নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। তবে ইতিহাসবিদরা সাধারণভাবে চাঁদ ফকিরের নামকরণকে বেশি গ্রহণযোগ্য মনে করেন। আজকের চাঁদপুর একসময় ত্রিপুরা, নোয়াখালী ও কুমিল্লা জেলার অন্তর্গত ছিল। ব্রিটিশ আমলে এটি নোয়াখালী জেলার একটি মহকুমা হিসেবে পরিচালিত হতো। আঠারোশো আটাত্তর সালে চাঁদপুর মহকুমা গঠিত হয়। নদী বাণিজ্যের কেন্দ্র হিসেবে দ্রুত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই জনপদ। মেঘনা নদীর তীরে অবস্থানের কারণে পাট, চাল ও মাছের ব্যবসা বাণিজ্য চাঁদপুর ছিল অনন্য। স্বাধীনতার আগে পাকিস্তান আমলেও চাঁদপুর নোয়াখালী জেলার অন্তর্গত মহকুমা হিসেবেই ছিল। স্বাধীন বাংলাদেশের প্রশাসনিক পুনর্গঠনের সময় উনিশশো চুরাশি সালের পনেরোই ফেব্রুয়ারি চাঁদপুরকে পূর্ণাঙ্গ জেলা হিসেবে ঘোষণা করা হয়। এভাবেই নোয়াখালী থেকে আলাদা হয়ে চাঁদপুরের জন্ম হয় একটি স্বাধীন জেলা। চাঁদপুরকে বলা হয় নদীর জনপদ। পদ্মা, মেঘনা, ডাকাতিয়া, দানাগোদা, শিলমন্দা ও মতলব নদী সহ অসংখ্য নদীর মিলনস্থল এটি। বাংলাদেশের বৃহত্তম ইলিশ মাছের বাজার হিসেবে চাঁদপুর সুপরিচিত। এজন্য আঞ্চলিকভাবে চাঁদপুরকে বলা হয় ইলিশের বাড়ি চাঁদপুর। এ জেলার শিক্ষা ও সংস্কৃতির ঐতিহ্য সমৃদ্ধ। উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত চাঁদপুর সরকারি কলেজ উচ্চশিক্ষার অন্যতম কেন্দ্র। চাঁদপুর শহরের ঐতিহ্যবাহী বড় স্টেশন আজও ইতিহাসের সাক্ষী হয়ে আছে। এছাড়া হাজীগঞ্জ বড় মসজিদ, রূপসা জমিদার বাড়ি এবং মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলো জেলার গৌরবময় অতীতের পরিচয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে চাঁদপুরবাসী বীরত্বের সঙ্গে অংশ নেয়। হাজীগঞ্জ, মতলব, কচুয়া, ফরিদগঞ্জ সহ প্রতিটি উপজেলার মুক্তিযোদ্ধারা পাক বাহিনীর বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলে। শহীদদের স্মৃতিস্তম্ভ আজও সেই বীরত্ব গাথার কথা স্মরণ করিয়ে দেয়। বর্তমান চাঁদপুর ইতিহাস ও ঐতিহ্যের ধারক বাহক হওয়ার পাশাপাশি উন্নয়নের পথে এগিয়ে চলছে। নদী, মাছ, শিক্ষা, সংস্কৃতি ও আতিথেয়তার চাঁদপুর বাংলাদেশের মানচিত্রে একটি বিশেষ জেলা হিসেবে স্থান করে নিয়েছে। চাঁদপুরের ইতিহাস সংক্ষেপে বললে এটি শুধু একটি জেলা নয়, বরং নদীমাতৃক জীবনের প্রতিচ্ছবি, মুক্তিযুদ্ধের সাক্ষী এবং সংস্কৃতি ও বাণিজ্যের এক অমূল্য ভান্ডার। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।